গেলে রাজ্যের মুখ্যমন্ত্রীর বা রাজ্যের শিল্পমন্ত্রী, মাফ করবেন, রাজ্যের প্রাক্তন শিল্পমন্ত্রী এই মুহূর্তে জেলের ভাত খাচ্ছেন সৌজন্যে আমরা। কথা হচ্ছে খুব স্পষ্ট, রাজ্যের শিল্প তালুক হতে পারে বা যে কোনো শিল্পকেন্দ্র হতে পারে, বন্দর হতে পারে ইত্যাদি সব মিলিয়ে এ যদি তৈরি করতে হয় তার জন্য দূরদর্শিতা লাগে, এ যদি তৈরি করতে হয় তার জন্য পরিকল্পনা লাগে। কিন্তু দুঃখের হলেও সত্যি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই সমস্ত শিল্প পরিকাঠামো, ব্যবসা বাণিজ্য এসব কার্যত লাটে তুলে দিয়েছেন। বেকার যুবক অন্য রাজ্যে ছুটুক, ওনার ভাইপো এ রাজ্যে দুধে ভাতে থাকুক, কোটি কোটি টাকা সম্পত্তি বানাক, আর শেখ শাহজাহান থেকে শুরু করে আরাবুল থেকে শুরু করে ওদিকে শওকত মোল্লা হতে পারে, আর গোটা রাজ্যে, আমি আর কেন নাম বাড়াবো, গোটা রাজ্যে তারা কোটি কোটি টাকায় ফুলে ফেপে উঠবে। আপনি যে প্রশ্ন করলেন, গোটা রাজ্যে শিল্পের সম্ভাবনা যাতে বৃদ্ধি পায়, বামপন্থীরা আগেও এ দাবি করেছে, বামপন্থীরা তার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে, সে পরিকল্পনার জন্য পশ্চিমবাংলায় শিল্প এসছে।
নন্দীগ্রাম আছে, সেই নন্দীগ্রামে জমি রক্ষা আন্দোলনকে কেন্দ্র করে একসময় বামপন্থীদের সঙ্গে বিরোধী দলগুলো সংঘাত বেঁধেছে, তারপরে প্রায় 1.5 দশক কেটে গেছে। সেই নন্দীগ্রাম নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
শুনুন, নন্দীগ্রাম তো আজকে বুঝতে পারছে যে নন্দীগ্রামকে একটা চক্রান্ত, নন্দীগ্রামের একটা চক্রান্তকে সামনে রেখে একটা রাজনৈতিক ঘুঁটি সাজিয়েছিল সেই সময় তৃণমূল কংগ্রেস। সিঙ্গুর, নন্দীগ্রাম ইত্যাদির ওপর ভর করে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, শুভেন্দু অধিকারী সাংসদ হয়েছেন, পরবর্তীকালে মন্ত্রী হয়েছেন, দলবদল করে বিজেপির নেতা হয়েছেন। কিন্তু আসলে নন্দীগ্রামের সাধারণ মানুষের, নন্দীগ্রামের কম বয়সী ছেলে মেয়েদের, যাদের শিল্প সম্ভাবনা তৈরি হলে ওখানে কিছু হওয়ার ছিল, একটা দ্বিতীয় হলদিয়া তৈরি হতে পারত, তাদের যে স্বপ্ন, সে স্বপ্নের সলিল সমাধি ঘটেছে। ফলত নন্দীগ্রামের মানুষ তারাই আজকে রিয়েলাইজ করতে পারছেন যে তারা রাজনৈতিক চক্রান্তের শিকার। নন্দীগ্রাম রাজনৈতিক চক্রান্তের শিকার, এবং সেই চক্রান্ত যিনি করেছিলেন আজকে তিনি বাংলার মসনদে বসে রয়েছেন, আরেকজন বিরোধী দলনেতা হিসেবে বিধানসভায় বসে রয়েছেন।
বলছি, সিপিআইএম প্রার্থী দিল এবং তৃণমূল কংগ্রেসও প্রার্থী দিল, বিজেপি এখনো প্রার্থী দিতে পারলো না, কি বলবেন?
বিজেপিকে জিজ্ঞাসা করুন, আমাদের এতে কিছু বলার নেই। আমরা যে কথা বলতে পারি সেটা হচ্ছে তমলুকের সাধারণ খেটে খাওয়া মানুষজন, সাধারণ মানুষজন, গণতন্ত্রপ্রিয় মানুষজন, তাদের কথা আমরা পার্লামেন্টে তুলে ধরতে চাই। এবং আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে বার্তা দিচ্ছি, একটা সময় ছিল যে এ রাজ্যের মধ্যে, এ রাজ্যে যে সমস্ত সাংসদরা দিল্লিতে যেতেন, পার্লামেন্টে যেতেন, তাদের কথা শুনবার জন্য, তাদের বিতর্ক শুনবার জন্য গোটা দেশের সাংসদরা একসময় অপেক্ষা করতেন। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, শেষ 10 বছর, 12 বছর সাংসদদের বিতর্কের যে মান, তাদের বক্তৃতার যে মান লোকসভার অভ্যন্তরে, সেটা কমেছে। আমরা সেই মানকে আবার পুনরুদ্ধার করতে চাই। লোকসভার অভ্যন্তরে, একটা আইনসভার অভ্যন্তরে তমলুক থেকে জিতে তমলুকের সাধারণ মানুষের কথা, রুটি রুজির কথা, বেকার যুবকের সমস্যার কথা, দেশের অর্থনৈতিক সমস্যার কথা পার্লামেন্টে নতুন প্রজন্মের একজন সদস্য হিসেবে তুলে ধরতে চাই। এবং আমি থ্যাঙ্কফুল পার্টির কাছে যে বামফ্রন্ট বা মনে করেছে যে এখানে সিপিআইএম এর সিম্বল নিয়ে এই লড়াই লড়বে এবং আমি তাদের ক্যান্ডিডেট। দেখুন, আমাদের কিছু বলা নেই, নিজেদের মধ্যেকারের ব্যাপার, ওদের কে কখন বাপের বাড়ি যাবে আর কে কখন শ্বশুর বাড়ি যাবে, এ ওদের ভেতরকার ব্যাপার। কিন্তু পশ্চিমবাংলার মানুষ একটা জিনিস স্পষ্টভাবে বুঝে গেছে, মানুষের মনের মধ্যে যে রাগ ছিল তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি সেই রাগকে ব্যবহার করেছে। বিজেপির বিরুদ্ধে তৃণমূলকে নিয়ে যে রাগ ছিল, ক্ষোভ ছিল, তৃণমূল সেই রাগকে ব্যবহার করেছে। কিন্তু দিনের শেষে অর্জুন সিং হতে পারেন, বাবুল সুপ্রিয় হতে পারেন, সব্যসাচী হতে পারেন, অথবা রাজীব বন্দ্যোপাধ্যায় হতে পারেন, অর্জুন সিং হতে পারেন, একের পর এক তৃণমূল কংগ্রেস এবং বিজেপির নেতা এরা এমনভাবে দলবদলটাকে মানে গিরগিটি দেখলে লজ্জা পাবে, দলবদল যে জায়গায় গিয়ে পৌঁছেছে, বাংলার মানুষ এটাকে খুব একটা ভালো চোখে দেখছে না। যে সকালে তৃণমূলের নেতা, সে রাতে বিজেপির নেতা, আবার সকালে বিজেপির নেতা, রাতে তৃণমূলের নেতা। বর্তমানে প্রেজেন্ট তিনজন বিজেপির বিধায়ক তিনি তৃণমূল কংগ্রেসের মনোনয়ন পেয়ে তারা লড়াই করছে লোকসভার নির্বাচনে। হয়েছে নাকি কুস্মিনকালে পশ্চিমবাংলার রাজনীতিতে হয়েছে যে আজ থেকে 2 বছর আগে বিজেপির প্রতীকে যারা বিধায়ক নির্বাচিত হলেন, তারা 2 বছরের মধ্যে তৃণমূলের প্রতীকে লোকসভা নির্বাচনে তারা লড়াই করতে নেমেছেন? এই যে রাজনৈতিক, কি বলবো, রাজনীতির কালোবাজারি তৈরি হয়েছে, এই রাজনীতির কালোবাজারির বিরুদ্ধে আমরা, মানুষ ওই কালোবাজারির বিরুদ্ধে।
আচ্ছা, আমি শুরু করি। সমস্ত আমাদের
লোকাল যে ইস্যু আছে আছে, এর বাইরেও গোটা পশ্চিমবাংলার 42টা কেন্দ্রে লোকাল ইস্যু বাদ দিয়ে, স্থানীয় ইস্যু বাদ দিয়ে কার্যত সমস্ত ইস্যু সমান। তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতি, বাংলার মানুষ যেভাবে তৃণমূলের ওপরে ভরসা রেখেছিলেন, সেই ভরসা পূরণে ব্যর্থ হয়েছে। বেকার যুবক সমাজ, বেকার নতুন প্রজন্ম, নতুন প্রজন্মের হাতে চাকরি, চাকরির খোঁজে নতুন প্রজন্ম এখন বাইরের রাজ্যে দৌড় লাগাচ্ছে। কেন্দ্রের সরকার তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন। আচ্ছে দিনের প্রতিশ্রুতি, রান্নার গ্যাস 1150, পেট্রোলের দাম আজকে 106 টাকা, ডিজেলের দাম 91 টাকা, ভোট এসছে 2 টাকা 5 টাকা কমাচ্ছে। এতে মানুষের লাভ কি হচ্ছে? আপনি নোটবন্দি করলেন, নোটবন্দি করে বললেন দেশে সন্ত্রাসবাদ বন্ধ হয়ে যাবে, তারপর আবার একদিন ঘটা করে 2000 টাকার নোট চালু করলেন, আবার একদিন নিজেই নিজে 2000 টাকার নোট বাতিল করে দিলেন। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে ডাকাতি হয়েছে, লুট হয়েছে গোটা দেশ জুড়ে, সুপ্রিম কোর্টের রায়ের পরে সেই ডাকাতি, সেই চুরি আজকে কার্যত জনসমক্ষে আসছে। ফলত আমাদের কথা খুব পরিষ্কার, এই সমস্ত ইস্যু নিয়ে আমরা মানুষের কাছে, মানুষের দরবারে যেতে চাই। আরো একটা কথা তমলুকের মানুষের কাছে তুলে ধরতে চাই, রাজ্যের মানুষের কাছে তুলে ধরতে চাই। 2019 সালে 18টা আসন যদি বিজেপি না পেয়ে 18টা আসন যদি বামপন্থীরা পেত, 2021 সালে আর যাই হোক তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনে জিততে পারত না। তাই জন্য ওদের মধ্যে গোপন বোঝাপড়া রয়েছে, দিল্লিতে মোদি আর রাজ্যে দিদি, এই গোপন বোঝাপড়ার বিরুদ্ধেও আমাদের লড়াই।
এবং সংবাদ মাধ্যম যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী এবং বামফ্রন্ট মনোনীত গতকালকে বিমান বোস প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে সায়ন ব্যানার্জি হাইকোর্টের অ্যাডভোকেট, উনি তমলুক লোকসভায় সিপিআইএম এর কাস্তে হাতুড়ি তালা চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করবেন। উনি এখন এসেছেন এখানে জেলা কেন্দ্রে। এখন থেকে উনি নির্বাচন পর্যন্ত এই জেলা কেন্দ্রকে ভিত্তি করে উনি গোটা লোকসভা কেন্দ্রে কর্মসূচি করবেন। আজকের কর্মসূচি এখান থেকে প্রেস মিট করে উনি নন্দীগ্রামে যাবেন। নন্দীগ্রাম থেকে ফিরে এসে উনি ময়নায় যাবেন, বলাইপন্ডায়। তারপর রাত্রিবেলায় বসে আমাদের গোটা লোকসভা কেন্দ্রের সমস্ত কর্মসূচি ঠিক হবে। এবার সায়ন ব্যানার্জি সম্পর্কে আপনারা যা কিছু জানতে চান, উনি এখানে উপস্থিত আছেন, আপনারা জেনে নিতে পারেন।